যখন পৃথিবীতে নেমে আসবে দাজ্জালের ভয়াল ছায়া, তুমি কি কখনো এমন একদিনের কথা ভেবেছ যেদিন পৃথিবী জুড়ে অন্ধকার নামবে, সত্য হবে গোপন আর মিথ্যা হবে বিজয়ী? সেই দিন আসবে এক প্রতারক, এক চোখা, অহংকারী, নাম তার দাজ্জাল। সে দাবি করবে, আমি তোমাদের প্রভু। তুমি যদি তাকে না চেনো, তাহলে হয়তো তুমিও বিশ্বাস করে ফেলবে। তুমি তাকিয়ে দেখবে সে আকাশে হাত তুলল আর মেঘ গর্জে উঠে বৃষ্টি নেমে এলো। তার কথা শুনে শুকনো জমিন থেকে ফসল গজিয়ে উঠছে, ভূখণ্ড হাসছে, গরু দুধ দিচ্ছে। লোকেরা বলছে, এই তো ঈশ্বর। কিন্তু হে মানুষ, এই অলৌকিকতাই হচ্ছে সবথেকে ভয়ঙ্কর ফাঁদ। তাকে যারা মানবে তারা পাবে খাবার, পানি, নিরাপত্তা। আর যারা অস্বীকার করবে তারা পড়বে দুর্ভিক্ষে, দারিদ্র্যে, নির্যাতনে। তার সাথে থাকবে আগুন ও জান্নাত। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জান্নাত হবে জাহান্নাম আর তার আগুন সত্যিকারের জান্নাত। সে এমনকি এক যুবককে হত্যা করবে, আবার তাকে জীবিত করার ভান করবে। লোকেরা চিৎকার করবে, ইনিই তো আসল প্রভু। কিন্তু সেই যুবক দাঁড়িয়ে বলবে, তুমি দাজ্জাল, এখন আমার বিশ্বাস আরও বেড়েছে। তুমি তখন কি করবে? তুমি কি তার দুঃখ দূরকারী অলৌকিকতা দেখে বিভ্রান্ত হবে, নাকি আল্লাহর উপর ঈমান ধরে রাখবে? জানো, তাকে শেষ করবেন একজন, ঈসা আলাইহিসসালাম। তিনি সিরিয়ার লুদ গেটে নেমে আসবেন, তলোয়ার হাতে ধরবেন দাজ্জালকে এবং তার ফিতনার অবসান ঘটাবেন। তবে ততদিন তুমি প্রস্তুত তো? তুমি কি Surah Kahf মুখস্থ করেছ? তুমি কি নামাজে লেগে আছো? তুমি কি দোয়া করো, হে আল্লাহ, আমাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করো? দাজ্জাল আসবে এবং সে আসবেই। তুমি তার মোকাবেলা করতে প্রস্তুত আছো তো?